হঠাৎ করে
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা এর আগের ভিডিও দেখেছেন যে আমাদের মাদ্রাসার কাজ শুরু হয়েছে। আজকে তার ভিত খোঁড়ার কাজ চলছে। আপনাদের কাছে আমাদের আবদার, আপনারা যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন, আপনারা সকলেই যদি দানের হাত বাড়িয়ে দেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের এই বিরাটতম কাজের সূচনা এবং শেষ দুটোই ভালো করবেন ইনশাআল্লাহ তাআলা। তাই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং যারা এই ভিডিওটা দেখবেন, যদি 1000 মানুষ দেখে, যদি 1000 মানুষ একটি করে ইটের দাম দেন, তাহলে 1000 ইট আসবে। একটি করে ইটের দাম বেশি নয়, মাত্র 10 টাকা। তাই সমস্ত ভিউয়ার্সদের কাছে আমার অনুরোধ, আপনারা অন্তত একটি করে ইটের দাম ইনশাল্লাহ পাঠাবেন। ইনশাল্লাহ আল্লাহ আপনাদের নেক নিয়ত পূরণ করবেন। আল্লাহ আপনাদের পরকালে শান্তি এবং দুনিয়াতে শান্তির মধ্যে রাখবেন ইনশাআল্লাহ তাআলা। আমরা যারা এই ভিডিওটি দেখছি সকলেই ইনশাআল্লাহ শেয়ার করে দিব এবং যারা দেখব তারা সকলেই যেন নিয়ত করে অন্তত একটি করে ইটের দাম দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আপনার এই একটা ইটের ওসিলায় আল্লাহ তাআলা হয়তো কিয়ামতের কঠিন দিনে, যেদিন বাপ হবে না, মা হবে না, ভাই হবে না, বোন হবে না, আত্মীয় স্বজন কেউ হবে না, সেই দিনে হয়তো এই একটি ইট দেওয়ার কারণে এই মাদ্রাসা কিয়ামতের সময় হয়তো আপনার জন্য সুপারিশ করবে আর আপনাকে জান্নাতে পাঠানোর ব্যবস্থা করবে। এজন্যে সেই দিকে লক্ষ্য করে সদকায়ে জারিয়া করে আমরা ইনশাআল্লাহ মাদ্রাসায় পাঠাবো। উপরের দেওয়া যে নাম্বারটি আছে, এই নাম্বারেই যদি কেউ পাঠাতে চান যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ ওই দানটি সরাসরি মাদ্রাসায় পৌঁছাবে, কেননা ওই নাম্বারটিই হলো আমাদের মাদ্রাসার মোহতামিম সাহেবের নাম্বার।